আসো মা।
কি রে, কাউকে তো দেখা যাচ্ছে না।
ও মনে হয় এখানের কাজের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, বললাম তো তোমাকে, আলিফকে ডেকে নিয়ে আসো, আমরা আলিফের কাছে এসেছি।
ও আচ্ছা, আলিফ ভাইয়ের সাথে
যে তুমি আলিফকে ডেকে নিয়ে আসো, আমরা আলিফের কাছে এসেছি, ওর সাথে কথা বলতে এসেছি। তোমার কাছে কেন কৈফিয়ত দিতে হবে?
আপনারা
আলিফের কাছে কেন এসেছি এটা কি আমাদের তোকে বলতে হবে? তোর মতো একটা কাজের মেয়েকে বলতে হবে? তুই কাজের মেয়ে, কাজের মেয়ের মতো থাক, যা চুপচাপ গিয়ে আলিফকে ডেকে নিয়ে আয়।
আহা, আমি তো সেটা।
ও তাই, কি বলো? আরে তুই কাজের মেয়ে, তোকে তো কাজের মেয়ের মতোই লাগছে। ঠিক কাপড় চুলবে না তো কি করবে? আসলে কি জানিস, আজকাল শহরে মেয়েরা আসে বাসা বাড়িতে কাজ করার জন্য, দুই দিন পরে নিজেকে মালকিন মনে করে।
মানে হাতে ঝাড়ু আছে, আমি এখানে ঝাড়ু দিচ্ছিলাম, that means আমি কাজের মেয়ে হয়ে গেলাম। কি ব্যাপার? হ্যাঁ, মানে আপনি হুট করে আমাকে কাজের মেয়ে কেন বললেন?
মতো বিহেভিয়ার করতে হবে। তুই কে? তুই তো একটা কাজের মেয়ে, সামান্য কাজের মেয়ে। এত কথা বলছিস কেন তুই? আমাদের না তোর সাথে কথা বলার মতো কোনো সময় নাই। আমরা এখানে আলিফের সাথে দেখা করতে।
আমি এই বাড়ির মেয়ে।
হ্যালো বন্ধুরা, বর্তমানে আন্তর্জাতিক মাস্টার লিগ চলছে। সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য তাদের প্রিয় দলকে সমর্থন করার এটি দুর্দান্ত সুযোগ। এর সর্বোচ্চ স্কোর পাবে, যেমন BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ এবং বিভিন্ন ধরনের গেম রয়েছে। আপনি যা খুশি তাই এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জয়ী টাকা সহজে তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার।
শোন, আমরা আলিফের কাছে এসেছি কারণ এই যে দেখছিস না, আমার মেয়ের সাথে আলিফের বিয়ের কথা চলছে।
আমি তো তোমাকে বললাম, আমি জানি যে আলিফের একটা ছোট বোন আছে।
থাকবে ভাবলে কি করে? দেখো পোশাক আশাক দেখো, ও যদি আমার সাথে, তুমি তোমার বোনকে যেখান থেকে নিয়ে এসো সেখানে দিয়ে আসো।
ভাইয়া থাক, তোমরা ঝামেলা করো না, আমি চলে যাচ্ছি। আমি হোস্টেলে
কেন থাকবে?
কারণ আমি ওকে এখানে ভর্তি করাই দিচ্ছি, এই জন্যই তো ওকে বাসায় নিয়ে আসছি যে আজকে থেকে ও আমাদের সাথে থাকবে, এখান থেকে পড়াশোনা করবে।
এই বাড়ি থেকে চলে যাচ্ছি, থাকো তোমার বোনকে নিয়ে।
না ভাবি, তোমার চলে যেতে হবে না, আমিই চলে যাচ্ছি। ভাইয়া ভাবি, তোমরা কোনো
এখন আপনিই বলেন, আপনার মেয়ের সামনে আমি আপনার সাথে যে আচরণটা করছি এটা করা কি আমার ভুল হয়েছে? শুধুমাত্র আপনার মেয়ের কারণে। আপনার মেয়ের সাহস কি করে হয় আমার বোনের সাথে এমন আচরণ করে? ও আমার বোন, আমার বাড়িতে থাকতে পারে, আমার বাড়িতে খাইতে পারে, আমার বাড়িতে শুইতে পারে, এই জন্য আপনার সাথে এমন আচরণ করতে আমি বাধ্য হচ্ছি। এখন আপনি বলেন, আপনার মেয়ের সাথে আসলে কি করা উচিত?
ছি মোনা, তুই তো আমার নাক কাটা গেল। আমার তো মনে হচ্ছে যে তোর মতো মেয়ে জন্ম দেওয়াটাই আমার ভুল ছিল। আমি এক্ষুনি চলে যাচ্ছি এই বাড়ি ছেড়ে।
না না, ঠিক করিনি, কিন্তু যা করছি সবকিছু আপনার মেয়েকে বোঝানোর জন্য করছি যে নিজের আপনজনের সাথে কেউ খারাপ আচরণ করলে তখন কেমন লাগে।
না।
না মা, মা আমি বুঝতে পারছি যে আমি অনেক বড় ভুল করছি। আমার উচিত হয় না ওর বোনের সাথে এরকম ব্যবহার করার।